ভালো আছেন নি? এই তো চলে আসলাম আমরা কই জানেন, বাহরাইনের সবচেয়ে ভিআইপি জায়গা। এটা হলো ভিআইপি জায়গা, দেখছেন আমার পিছনে দেখেন বড় বড় হোটেল লাগাল, অনেক বড় বড় হোটেল লাগাল আমার পিছনে দেখছেন বড় বড় হোটেল। দেখেন এদিকে দেখছেন অনেক বড় বড়, এগুলো সবগুলো হোটেল, এগুলো সব আবাসিক হোটেল। আর ওই যে দেখছেন এগুলো সব আবাসিক হোটেল। তো আমরা চলে আসছি বাহরাইনের সবচেয়ে বড় ভিআইপি জায়গার মধ্যে, দেখছেন এই যে ভিআইপি জায়গা। ওই যে সবাই এখানে আসে, এই যে বাংলাদেশি ভাইয়েরা, এই যে বাংলাদেশি ভাইয়েরা আসে, এরও আসে এখানে ঘুরার জন্য। দেখেন গাড়ি পার্কিংয়ের জায়গা কত নিচে, বহুত নিচে গাড়ি পার্কিং, কারণ এদেশে তো আর বৃষ্টি হয় না, পানিও মানে পানিও থাকে না, এলাকায় গাড়ি পার্কিংয়ের চিন্তা নেই। দেখছেন আমাদের সাথে এমনি করে বৃষ্টি হয়ে পানি সব ভরে যেত, বৃষ্টি হয় না। দেখেন অনেক বড় অনেক বড় হোটেল। এই এরিয়াটা মানে সবচেয়ে ভিআইপি আর এই এরিয়াটা সবচেয়ে ভিআইপি। এখানে মানে যারা টুরিস্টে আসে না, যারা টুরিস্টে আসে তারা এখানে মানে হোটেল বুক করে আর যারা টুরিস্টে আসে, আর যারা না আসে তাদের এখানে ঘুরতে না। দেখেন মানুষের অবস্থা ওইটি, ওইদিকে আছে সাগর, বাহরাইনের সাগর। এগুলা কি গাছ তা আমি তো চিনতাম না, এগুলা কি গাছ কেউ চিনে নাকি এগুলা? আমি এগুলা চিনি না, এগুলা কি গাছ। যাই হোক, মানুষ এদিকে ওদের ঢুকা এলাও আছে নাকি? মানুষ মানুষ ওদিকে ঢুকতেছে, মানে ঢোকা এলাকা এলাও আছে। দেখি আমি এদিকে যেতে পারি কিনা দেখি।